মানুষের মন বোঝা খুবই মুশকিল। যে তোমার সাথে হাসি মুখে নিয়ে কথা বলছে সে হয়তো অন্য কারো কাছে গিয়ে তোমার কথা বদনাম ছড়িয়ে ফেলছে, আর আবার তোমাকে বলছে এক আর মনে মনে ভাবছে আর এক। তোমার সাথে কথা বলতে অস্বস্তি বোধ করলেও সে হয়তো মুখ ফুটে বলতে পারছে না। তুমি কি জানো যে কাউকে দেখেই তুমি সহজেই বুঝে যাবে সে মনে মনে কি ভাবছে? এক কথায় বলতে গেলে সহজে তুমি অন্যের মনের কথা জেনে নিতে পারো, কিন্তু কিভাবে কোনো চিন্তা নাই। আজকের এই ভিডিওটিতে তোমাদের এমন বেশ কিছু উপায় বলে দেব যেগুলো জানার পর তুমি যে কাউকে দেখে বলে দিতে পারবে সে মনে মনে কি ভাবছে। তাহলে আর দেরি কোনো, চলো ভিডিওটা শুরু করে ফেলি। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যখন আমরা কারোর সাথে কথা বলি তখন তার মুখের কথা থেকে আমরা 40% জানতে পারি, আর বাকি 60% জানতে পারে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেই। তার চোখ মুখের অভিব্যক্তি, তাকানো, ভ্রু ওঠানামা, হাত পা নাড়ানো দেখে তুমি অনেক কিছু জেনে নিতে পারো। মানুষ সহজে মিথ্যা কথা বলে দিতে পারে, কিন্তু তার চোখ মুখ দেখে বোঝা যেতে পারে সে সত্যি বলছে না মিথ্যা বলছে। তবে সেগুলি বুঝতে হলে তোমাকে কিছু কৌশল জানতে হবে। আমাদের চোখ হলো এমন একটি অঙ্গ যেটি হাসি, রাগ, সত্যি, মিথ্যা সব কিছুই বহিঃপ্রকাশ ঘটায়। তাই তুমি কারো চোখ দেখেই মোটামুটি ধারণা পেয়ে যাবে সে তোমাকে মনে মনে কী ভাবছে বা বর্তমান পরিস্থিতি কীরকম আছে। তুমি যদি কারোর সাথে কথা বলার সময় দেখো যে সে তোমার চোখে চোখ রেখে কথা বলছে, তাহলে বুঝতে হবে সে তার নিজের প্রতি কনফিডেন্স, তোমার সাথে কথা বলতে সে স্বাচ্ছন্দ্য বোধ করছে। চোখে চোখ রেখে কথা বললে তার সত্যি কথা বলার চান্স অনেক বেশি। আর যদি দেখো সে কথা বলার সময় বারবার অন্যদিকে তাকাচ্ছে কিংবা তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলছে না, তাহলে বুঝতে হবে যে তার মিথ্যা কথা বলার সম্ভাবনা বেশি রয়েছে। অথবা হতে পারে সে যে কথাটি বলছে সে কথার উপর তার নিজেরই ভরসা নেই। হতে পারে সে তোমার সাথে কথা বলার স্বাচ্ছন্দ্য বোধ করছে না, অথবা তোমাকে এড়িয়ে যেতে চাইছে। চোখের মনে দেখো অনেক কিছু বোঝা সম্ভব। ধরো তুমি তোমার পাশের কাউকে কিছু বলছো আর সেই সময় বারবার দেখছো তার চোখের মনি অনেক ছোট হয়ে যাচ্ছে, তার মনে তার সেই কথায় ইন্টারেস্ট পাচ্ছে না। আর যদি দেখো তোমার কথায় তার চোখের মনি ধীরে ধীরে বড় হচ্ছে, তাহলে বুঝতে হবে সে কথায় সে বেশি আগ্রহী হচ্ছে। কেউ যদি কথা বলার সময় বারবার চোখের পলক ফেলতে থাকে আর মুখে হাত দিতে থাকে, তাহলে বুঝতে হবে সে বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলতে শুরু করেছে। হাসি দুই ধরনের হয়, একটি সত্যিকারের হাসি আর একটি নকল, আর একটি বা ফেক হাসি। হয়তো তোমার সাফল্যের কথা শুনে তোমার কোনো একটা বন্ধু হাসি মুখে শুভেচ্ছা জানাবে। তুমি ভাবছো তোমার সাফল্য তোমার বন্ধু হয়তো খুব খুশি, কিন্তু এর উল্টোটাও হতে পারে। হতে পারে সে তোমার সাফল্যে তোমার বন্ধু খুশি তো নয়ই, বরং তোমাকে হিংসা করছে। কিন্তু যেহেতু তোমার বন্ধু আর তাই সে তোমার সামনে হাসি মুখে কথা বলছে। তুমি হাসি দেখে বুঝবে কিনা যে তার হাসিটা সত্যি না মিথ্যা। আসলে আমরা হাসি, কান্না, রাগ যাই করি না কেন, পুরোটাই নিয়ন্ত্রণ করে আমাদের ব্রেন। ব্রেন যেরকম সিগন্যাল দেবে আমরা ঠিক সেভাবেই কাজ করি। সত্যিকারের হাসিতেই শুধু ঠোঁট নয়, ঠোঁটের পাশাপাশি চোখ, গাল, কপাল, মুখের কিছু অংশ পরিবর্তন হয়। আর নকল হাসিতে শুধুমাত্র ঠোঁট দুটো নড়বে, বাকি সব একই থাকবে। তোমার সাথে কথা বলার সময় সে যদি মন খুলে হাসে, তাহলে বুঝতে হবে সে তোমাকে বেশি পছন্দ করে। কারোর সাথে কথা বলার সময় গলার আওয়াজের দিকে নজর দাও।
আবার দেখো, কথা বলতে বলতে হঠাৎ কোনো বিষয় নিয়ে সে জোরে কথা বলছে বা হঠাৎ ধীরে কথা বলছে, তাহলে তার আগ্রহ বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আগ্রহ তৈরি করে এমন বিষয়ে কথা বলার সময় মেয়েদের কণ্ঠ আর তীক্ষ্ণ ও ছেলেদের কণ্ঠ কিছুটা নিচে হয়ে যায়। কেউ তোমার সাথে কথা বলার সময় বডি ল্যাঙ্গুয়েজ তোমার দিকে করছে কিনা সেদিকে নজর দাও, কারণ সাইকোলজি অনুযায়ী দুজন মানুষ মনোযোগের সাথে যখন কথা বলে তখন একজনের আচরণ অন্যজন অনুকরণ করে। যেমন কথা বলতে বলতে এক বন্ধু তার পায়ের উপর পা রাখলো, অপরজনও যদি তার পায়ের উপর পা রাখে, তার অর্থ তাদের মতো আত্মযোগাযোগ তৈরি হয়ে গেছে। যদি তোমার ক্ষেত্রে এরকম ঘটনা ঘটে তাহলে বুঝতে হবে তোমার পাশের জন অত্যন্ত মনোযোগ সহকারে তোমার কথা শুনছে। বিখ্যাত নিউরো সাইকোলজিস্ট মার্শা লুকাস মেয়েদের ভালো লাগা বিষয় নিয়ে কথা বলেছেন। কোনো মেয়ে তোমার দিকে চোখে চোখ রাখলো আর এরপরে নিচে তাকালো, এরপর চুলে হাত দিয়ে চুল ঠিক করলো, আবার মাথা তুলে চোখে তাকালো। এই ধরনের অঙ্গভঙ্গির অর্থ হলো সে মেয়েটি তোমাকে পছন্দ করছে। চোখ মুখ দেখে বোঝা সম্ভব কেউ হতাশায় ভুগছে কিনা, কপালে ভাঁজ পড়া, মুখ গুমরা হয়ে থাকা, কেউ মানসিক চাপে থাকলে তার মুখ শক্ত হয়ে থাকে, তার কপাল থাকে কুঞ্চিত। এটা মানসিক চাপে থাকার একটি লক্ষণ। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তো ভালো থেকো, প্রচুর প্রচুর ভালোবাসা রইল। বাই।